দেশ এবং মানবতার কল্যাণার্থে আজ ৩৮ বছর বাংলাদেশের জনগণের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে কাজ করে যাচ্ছে।
দেশ মানবতার কল্যাণার্থে আজ জনগণের সাথে মালিয়ে হাত মিলিয়ে কাজ করে যাচ্ছে।
ইসলামী আন্দোলন বাংলাদেশ চায় রাষ্ট্রীয় পর্যায়ে ইসলামকে প্রতিষ্ঠার জন্য ইসলামী আন্দোলন কাজ করে যাচ্ছে।
ইসলামী আন্দোলন বাংলাদেশ চায় রাষ্ট্রীয় পর্যায়ে ইসলামকে প্রতিষ্ঠার জন্য ইসলামী আন্দোলন করে যাচ্ছে।
আজ আমরা একটি বিষয় আমাদের সামনে সুস্পষ্ট, ৫ই আগস্ট যেই ফ্যাসিস্ট হটানো যে আন্দোলন হয়েছে, এর যিনি রূপকার ছিলেন ইসলামী আন্দোলনের মোহতারাম আমির হযরত পীর সাহেব চরমোনাই, সিনিয়র নায়েবে আমির শায়েখ চরমোনাই সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ।
আজ আমরা একটি বিষয় আমাদের সামনে স্পষ্ট, ৫ই আগস্ট যেই ফ্যাসিস্ট আন্দোলন হয়েছে, এর যিনি রূপকার ছিলেন ইসলামী আন্দোলনের আমির চরমোনাই, সিনিয়র নায়েব আমির শায়েখ চরমোনাই সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ।
আজকে আমরা দেখি যে আসলে ফ্যাসিস্ট হটানো হয়েছে কিন্তু বৈষম্য দূর হয় নাই।
আজকে আমরা দেখি আসলে ফ্যাসিস্ট হয়েছে কিন্তু বৈষম্য হয় নাই।
আজকে যেই সকল রাজনৈতিক দল তারা কোনো দলীয় ব্যানারে ময়দানে ছিল না এবং বিভিন্ন গণমাধ্যমে যারা বলেছে যে আমরা এইটার সাথে একমত নয়, এটার সাথে আমাদের কোনো যোগসূত্র নাই, কিন্তু আজকে তারা বিভিন্ন পর্যায়ে তাদের স্বার্থ হাসিলের জন্য মরিয়া হয়ে উঠেছে।
আজকে যেই সকল রাজনৈতিক দল তারা কোনো দলীয় ব্যানারে ময়দানে ছিল না এবং বিভিন্ন গণমাধ্যমে যারা বলেছে যে আমরা এইটার সাথে একমত নয়, এটার সাথে আমাদের কোনো সূত্র নাই, কিন্তু আজকে তারা বিভিন্ন পর্যায়ে তাদের স্বার্থ হাসিলের মরিয়া হয়ে উঠেছে।
সংগ্রামী উপস্থিতি, আজকে দুর্নীতিবাজের হাত পরিবর্তন হয়েছে, ব্যক্তি পরিবর্তন হয়েছে, কিন্তু দুর্নীতিবাজ রয়ে গেছে।
সংগ্রামী উপস্থিতি, আজকে দুর্নীতিবাজের হাত পরিবর্তন হয়েছে, ব্যক্তি পরিবর্তন হয়েছে, দুর্নীতিবাজ রয়ে গেছে।
চাঁদাবাজ ব্যক্তি পরিবর্তন হয়েছে, কিন্তু চাঁদাবাজি এখনো রয়েছে।
চাঁদাবাজ ব্যক্তি পরিবর্তন হয়েছে, কিন্তু চাঁদাবাজি এখনো রয়েছে।
অতএব ইসলামী আন্দোলন চায় এই চাঁদাবাজ, এই দুর্নীতিবাজ, আজকে এই বিভিন্ন জায়গায় যে দখলের রাজনীতি চলছে এটাকে বন্ধ করতে হবে।
অতএব ইসলামী আন্দোলন চায় এই চাঁদাবাজ, এই দুর্নীতিবাজ আজকে এই বিভিন্ন জায়গায় যে দখলের রাজনীতি চলছে এটাকে বন্ধ করতে হবে।
ইসলামী আন্দোলন স্পষ্ট বলে দিয়েছে, ইসলামী আন্দোলনের মোহতারাম আমির স্পষ্ট প্রধান উপদেষ্টাকে মেসেজ দিয়েছে যে আগে সংস্কার করতে হবে।
ইসলামী আন্দোলন স্পষ্ট বলে দিয়েছে, ইসলামী আন্দোলনের মোহতারাম আমির স্পষ্ট প্রধান মেসেজ দিয়েছে আগে সংস্কার করতে হবে।
যারা ছাত্র জনতার যে গণবিপ্লবে সংগঠিত যে গণহত্যা হয়েছে, এই গণহত্যাকারীদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে।
যারা ছাত্র জনতার যে গণবিপ্লবের সংগঠিত যে গণহত্যা হয়েছে, এই গণহত্যাকারীদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে।
আজকে এই দেশ থেকে দুর্নীতিবাজদেরকে নির্মূল করতে হবে।
আজকে এই দেশ থেকে দুর্নীতিবাজদেরকে নির্মূল করতে হবে।
আজকে ১৬ বছর আজকে বিভিন্ন জায়গায় ওই ফ্যাসিস্টের যে দোসররা আজকে ঘাপটি মেরে বসে আছে, এদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে।
আজকে ১৬ বছর আজকে বিভিন্ন জায়গায় ওই ফ্যাসিস্টের যে দোসররা আজকে মেরে বসে আছে, এদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে।
কিন্তু আজকে কিছু কিছু দল তারা দ্রুত নির্বাচন চাচ্ছে।
কিন্তু আজকে কিছু দল তারা দ্রুত নির্বাচন চাচ্ছে।
আমরা আমাদের কাছে স্পষ্ট, বাংলাদেশের জনগণের কাছে স্পষ্ট যে ৫ই আগস্টের পরে আমরা দেখেছি তারা যেভাবে দুর্নীতিতে আজকে আসক্ত হয়েছেন, তারা যেভাবে চাঁদাবাজিতে নিমজ্জিত হয়েছেন, মনে হয় তারা রাষ্ট্রীয় ক্ষমতায় চলে এসেছে।
আমরা আমাদের কাছে স্পষ্ট, বাংলাদেশের জনগণের কাছে স্পষ্ট যে ৫ই আগস্টের পরে আমরা দেখেছি তারা যেভাবে দুর্নীতিতে আজকে আসক্ত হয়েছেন, তারা যেভাবে চাঁদাবাজিতে নিমজ্জিত হয়েছেন, মনে হয় তারা রাষ্ট্রীয় ক্ষমতায় চলে এসেছে।
গতকালকে আমরা পত্রিকায় দেখেছি এই বিজিবি কার্ডের ১০ কেজি করে চাল, গরিবের চাল আজকে বিভিন্ন তাদের নেতাদের বাড়িতে রয়েছে।
গতকালকে আমরা পত্রিকায় দেখেছি এই বিজিবি কার্ডের ১০ কেজি করে চাল, গরিবের চাল আজকে বিভিন্ন তাদের নেতাদের বাড়িতে রয়েছে।
অতএব এটা কেন, এটা কিসের জন্য?
অতএব এটা কেন, এটা কিসের জন্য?
এটা আমাদের কাছে স্পষ্ট মেসেজ দেয় যে আজকে তারা যদি রাষ্ট্রীয় ক্ষমতায় আসে, অবশ্যই তারা এই দেশ আবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন করবে।
এটা আমাদের কাছে স্পষ্ট মেসেজ দেয় যে আজকে তারা যদি রাষ্ট্রীয় ক্ষমতায় আসে, অবশ্যই তারা এই দেশ আবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন করবে।
অতএব আমরা স্পষ্ট ভাষায় ইসলামী আন্দোলন জানিয়ে দিতে চাই, এই দেশে দুর্নীতিবাজদের কোনো স্থান হবে না।
অতএব আমরা স্পষ্ট ভাষায় ইসলামী আন্দোলন জানিয়ে দিতে চাই, এই দেশে দুর্নীতিবাজদের কোনো হবে না।
এই দেশের আগামীতে কোনো দুর্নীতিবাজকে রাষ্ট্রীয় ক্ষমতায় আনার কোনো সুযোগ দেওয়া হবে না ইনশাআল্লাহ।
এই দেশের আগামীতে কোনো দুর্নীতিবাজকে রাষ্ট্রীয় ক্ষমতায় আনার কোনো সুযোগ দেওয়া হবে না ইনশাআল্লাহ।
আসুন পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে ঐক্য।
আসুন পীর সাহেব চরমোনাইয়ের